Hello friends, welcome to my channel Learn with Sahin. আমি শাহিন। থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন আজকে কী নিয়ে আলোচনা করব। তো আজকে অনেকগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেটা সবাই কমেন্টে করেছেন এবং আমাকে পার্সোনালি ফোন করেও জানিয়েছেন। তো প্রথমেই আসি কতজন ইন্টারভিউ দেবে। সবাই বলছে 50K। দেখুন, যখন 22 টেটের রেজাল্ট বেরিয়েছিল, ভ্যালিড ডিএলএডের যে সংখ্যা সেটা 52K plus ছিল, আপনারা প্রত্যেকেই অবগত, আরটিআই রিপোর্ট। তো এই 52K-র মধ্যে কিন্তু যারা বর্তমানে in service, অর্থাৎ 2024-এ যে নিয়োগ হলো 2017 tet থেকে, তারাও বহু প্রার্থী পাশ রয়েছে। 9,500 নিয়োগ হয়েছে যদি আমি ধরি, তো তার মধ্যে 5,000ও রয়েছে যারা 22 tet পাস। তাহলে এই 5,000টা বাদ যাবে। এবার অনেকে বলছে nios ফর্ম ফিল আপ থেকে বাধা দিতে পারবে না, কেননা গাইডলাইনে তো নেই যে nios ফর্ম ফিল আপ করতে পারবে না। ভেরিফিকেশনের সময় যা যা ডকুমেন্ট চাই সেগুলো যদি nios প্রার্থীরা দেখাতে পারে তারা ভ্যালিড হবে, যদি না দেখাতে পারে ভ্যালিড হবে না। কিন্তু ফর্ম ফিল আপ তারা করবেই, তাই ফর্ম ফিল আপের সংখ্যাটা ওখানে কমার কোনো কারণই নেই। আর একটা আসি ডবল ডিগ্রি, অর্থাৎ কারো বিএডও ছিল ডিএলএডও ছিল, বা যখন 22 tet হয়েছিল তখন সে bed দিয়ে ফর্ম ফিল আপ করেছিল কিন্তু তার deled পার্সুইং ছিল, এরমও হতে পারে, বা পরে deled করেছে এরমও হতে পারে। কারণ 22 টেটরা যখন bed ভ্যালিড হলো না তখন অনেকেই 22-24 সেশনে deled করে নিয়েছে, ঠিক আছে, আগে ব্যাক সেশনগুলো দিয়ে deled করে নিয়েছে। তো এগুলো হচ্ছে একটা ডবল ডিগ্রি। তো এই ডবল ডিগ্রি শো করে কেউ যদি ফর্ম ফিল আপ করতে চায়, আপনি কি বাধা দিতে পারেন? আপনি বাধা দিতে পারবেন না। ভেরিফিকেশানের সময় যদি ঠিকঠাক ভেরিফিকেশান হয়, সঠিক গাইডলাইন মানা হয় যে আগে কি দিয়ে ফর্ম ফিল আপ করেছিল এখন কি শো করছে, এইসব যদি দেখা হয় এবং সেটা যদি যুক্তিসঙ্গত হয় তাহলে তারা ভেরিফিকেশানে বাদ যাবে, আর যদি না বাদ যায়, যুক্তিসঙ্গত না হয় তাহলে তারা বাদ যাবে না, সোজা কথা। তো ফর্ম ফিল আপটা ওখানেও হবে। তো অনেক bed প্রার্থীও কিন্তু এখানে ফর্ম ফিল আপ করবে, তাই সংখ্যাটা বাড়বে, কিছু করার নেই। তারপরে আসি in service, অর্থাৎ যারা 2014 tet অর্থাৎ 17 সালে নিয়োগ হয়েছিল, অনেক এক তারা মানে কি বলবো দূরে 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 রয়েছে। আবার এই রিসেন্ট যে 24-এ নিয়োগ হলো তারাও অনেকে দূরে দূরে রয়েছে। তো ইন সার্ভিসের একটা মামলা হয়েছিল যখন 24-এ নিয়োগ হচ্ছিল, তখন কিন্তু মানে কোর্ট থেকে অর্ডার দিয়েছিল এবং সেই অর্ডার অনুযায়ী পর্ষদ ওয়েবসাইটে প্রকাশ করেছিল যে ইন সার্ভিসে ফর্ম ফিল আপ করতে পারবে না, তাই ফর্ম ফিল আপ তারা করেনি বা ফর্ম ফিল আপ করা থেকে বিরত ছিল বা ফর্ম ফিল আপ করলেও ইন্টারভিউ দিতে যায়নি। কিন্তু এই যে নোটিশ বেরিয়েছে ফর্ম ফিল আপের, এখানে কিন্তু কোথাও কোনো বাধা নেই, অর্থাৎ ইন সার্ভিসরা যে ফর্ম ফিল আপ করতে পারবে না এরকম কিছু উল্লেখ নেই। তো যেহেতু উল্লেখ নেই, তো সেহেতু স্বাভাবিকভাবেই অনেকে ফর্ম ফিল আপ করছে, করবে, সেটাও বাধা দিতে কেউ পারবে না। এবার ইন্টারভিউ তারা দিতে যাবে কি না সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তো সেখানেও ফর্ম ফিল আপের সংখ্যাটা বাড়ছে।
এটা একটা। তারপরে আরেকটা যেটা 23-25 deled সেশন, তাদের কি হবে? তো এটার পরিপ্রেক্ষিতে বলি, এটা মামলা হয়েছে, অনেক শুনানি হয়েছে, শুনানি শুনেছি, পর্ষদের আর্গুমেন্ট, তাদের পক্ষের আর্গুমেন্ট সব কিছু শুনেছি। আগামী মঙ্গলবার অর্থাৎ 9 তারিখ জাজমেন্ট যা হবে সবাই জানতে পারবেন, আমিও আপডেট দেব। তো এই যে সংখ্যাটা হুড়হুড় করে বাড়ছে, আজ পর্যন্ত মানে এখনো পর্যন্ত আজকে 6 তারিখ, 9 তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ হবে, সংখ্যাটা 43,500 ছাড়িয়ে গেছে। তো এখনও আজকে সারাদিন রয়েছে 7 তারিখ, 8 তারিখ প্লাস 9 তারিখ মধ্যরাত পর্যন্ত, অর্থাৎ 11:59 PM পর্যন্ত। তো সংখ্যাটা আশা করছি 50কে ছাড়িয়ে যাবে এবং সংখ্যাটা কি জন্য বাড়ছে সেটাও আমি বলছি। তাহলে ভ্যালিড ক্যান্ডিডেট কতজন হবে, কতজন ইন্টারভিউ দেবে? ওই যে বললাম nios দিচ্ছে, ফর্ম ফিল আপ করছে, in service form fill up করছে, ডবল ডিগ্রি ফর্ম ফিল up করছে, ভেরিফিকেশনের সময় তারা কতজন বাদ যাবে বা কতজন আদৌ ইন্টারভিউ দিতে যাবে, বা অনেক bed প্রার্থী রয়েছে যেটা আমি দেখছি, মানে deled সিলেক্ট করছে আর bed এর সার্টিফিকেট দিয়েও ফর্ম ফিল আপ করছে, ফর্ম ফিল আপটা তো হয়ে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি ভ্যালিড ক্যান্ডিডেট কত হবে সেটা কেউই জানে না। তবু আমার একটা ধারণা ভ্যালিড ক্যান্ডিডেট আশা করি 40K মতো হবে। আগে যে ইন্টারভিউটা হয়েছিল 22-এ ইন্টারভিউ, সেখানেও এতজনই ইন্টারভিউ দিয়েছিল, কারণ তখন বিএডরা পার্টিসিপেট করতে পেরেছিল। তারপর জাজমেন্ট আসার পর বিএডদের বাদ দিয়ে ভ্যালিড ক্যান্ডিডেট কমে গিয়েছিল। তো তখনও এতজন ইন্টারভিউ দিয়েছিল, এখনও অতজনই ইন্টারভিউ দেবে। বাকি পরবর্তী আপডেট যখন পাবো অবশ্যই শেয়ার করব। আর একটা প্রশ্ন যেটা বারবার করছে সেটা হচ্ছে ফর্ম ফিল আপ ভুল হয়েছে অনেকের, অনেকের ডিস্ট্রিক্ট সিলেক্টে ভুল হয়ে গেছে, একটা করতে গেছে একটা হয়ে গেছে, অনেকের সিগনেচার বেঁকে গেছে, ফটো নিয়ে সমস্যা, মার্কস ডিস্ট্রিবিউশনে ভুল হয়ে গেছে, এগুলো কি হবে? তো এডিট অপশান প্রত্যেকটা ফর্ম ফিল আপে দেয়, এই ফর্ম ফিল আপেও অবশ্যই দেবে। এবং কি কি এডিট করতে দেবে যখন ফর্ম ফিল আপের জন্য এডিটের অপশান দেবে, নোটিশ দেবে, তখনই জানতে পারবেন। আর যদি এডিট নাও করা যায়, ভেরিফিকেশনের সময় বললেও কিন্তু এটা মানে ওরা তো নাম্বারটা চেক করে, আপনি যা দেবেন সেটাই তো ওরা মেনে নেবে না, তো বেশি হলে আপনার বাড়িয়ে দেবে, কম হলে আপনার কমিয়ে দেবে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই, ফর্ম রিজেক্ট হবে না যদি যুক্তিসঙ্গত কারণ না থাকে। আর যদি যুক্তিসঙ্গত কারণ থাকে, ইচ্ছা করেই যদি প্রচুর কিছু ভুল করে থাকেন, তাহলে রিজেক্ট হতে বাধ্য। তো আজকের আপডেট এতটাই ছিল। পরবর্তী আপডেট এবং আপনারা কি কি বিষয়ে জানতে চান কমেন্ট করবেন, আমি অবশ্যই ভিডিও বানাবো। সবাই ভালো করে ইন্টারভিউর জন্য পড়াশোনা করুন, demo ভালো করে দেখুন, বিভিন্ন যে বিষয়গুলো রয়েছে এনইপি, এনসিটি থেকে এসএসএ, সমস্ত বিষয়গুলো একটু ভালো করে মাথায় রাখুন এবং আমি যত সম্ভব পারবো ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।